বাংলার জ্যৈষ্ঠ মাস এবং এই জ্যৈষ্ঠ মাস আসা মানেই সূর্য প্রবেশ করছে বৃষ রাশির ঘরে, অর্থাৎ পৃথিবী রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং সূর্যকে আমরা আপাত দৃষ্টিতে বৃষ রাশিতে অবস্থান করতে দেখব। এবং এই বৃষ রাশিতে সূর্য অবস্থানরত অবস্থায় শনি তৃতীয় দৃষ্টি কিন্তু সূর্যের ওপর এসে পড়বে এবং জন্মছকে যাদের সূর্য শনি বীজযোগ বা শনির দৃষ্টি সূর্যের ওপর আছে, জন্মছক মানে আপনার কুষ্ঠিতে, তাদের ক্ষেত্রে এই সময়টা কিছু জায়গায় উন্নতির পথে বাধা এবং কিছু ক্ষেত্রে গুরুজন স্থানীয় ব্যক্তির হেলথ নিয়ে সমস্যা, আপনাদের কিছু অস্থিজনিত সমস্যা এবং কিছু সরকারি কাজে বাধা প্রদান করতে পারে। যাদের এই ধরনের যোগ নেই তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাও কিন্তু তথাকথিতভাবে থাকবে না। তবে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করার পর সরাসরি সে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ওপর দৃষ্টি দেবে এবং সূর্যের একটা কংক্রিট প্রভাব কিন্তু এখানে কিন্তু থাকবে। সূর্য এতদিন উচ্চস্থ বা তুঙ্গস্থ ছিল, যেই সূর্য তুঙ্গস্থ অবস্থান থেকে পরবর্তী রাশিতে গোচর করছে, সূর্যের যে সাধারণ প্রভাবগুলো তার মধ্যে অনেকটা পরিবর্তন দেখতে পাবেন। যেমন সূর্য আপনাদের ক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা, আপনার যে স্বপরিচয়, আপনি কারোর পিতা, কারোর সন্তান, কারোর আপনি প্রেমিক প্রেমিকা, এই যে স্বপরিচয়গুলোর মধ্যে যারা একটু ইগো সমস্যার মধ্যে ভুগছিলেন, আপনাকে হয়তো ফ্যামিলিতে গুরুত্ব দিচ্ছে না, বা ছোটখাটো বিষয় ফ্যামিলিতে ইগো ক্ল্যাশ চলছিল, বা আপনি প্রেমিক প্রেমিকা এদের মধ্যে হয়তো একটা ছোট বিষয় নিয়ে সামান্য দ্বন্দ্ব হয়ে আছে, কথা বন্ধ হয়ে আছে, এগুলোর মধ্যে অনেকটা ইমপ্রুভমেন্ট সূর্য এবার ট্রানজিটের জন্য আপনারা ফিল করবেন। ফলত এই মানুষের মধ্যে যে ইগো ক্ল্যাশগুলো ছিল সেটা অনেকটা কিন্তু কমে যাবে, একটু মানুষ কিন্তু এখানে ডাউন টু আর্থ হতে পারবে এবং এই জায়গাটা তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সূর্য এখানে কিন্তু বৃষ রাশির ঘরে অবস্থান করার জন্য প্রথমেই মাথায় রাখতে হবে এই রাশিটা হচ্ছে শুক্রের রাশি এবং এই রাশিতে সূর্য কিন্তু খুব কমফোর্টেবল ফিল না করলেও সূর্যের প্রখরতা কিন্তু এই সময় থাকে, কারণ আপনারা জানেন যে জ্যৈষ্ঠ মাসে একটা স্কর্চিং সান একটা বিষয় থাকে, সূর্যের প্রখরতা থাকে। অর্থাৎ এই প্রখরতাটা অবশ্যই আপনাদের কয়েকটা পয়েন্টে খেয়াল রাখতে হবে। যেমন সূর্যের ওপর শনির দৃষ্টি আছে, অহেতুক কোনো বিষয়ে কাউকে কটুবাক্য প্রয়োগ করা, কিছু বিষয়ে একটু জেদ করা, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন মানে যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কোনো বিষয়ে আলপাটকা মন্তব্য করে দেওয়া, এগুলোর বিষয় অবশ্যই সচেতন থাকতে হবে। এবং সূর্যের ওপর যেহেতু শনি দৃষ্টি বর্তমানে আছে, এখানে কিছু জায়গায় ভালো ফল পেলেও আমি বলবো ক্রনিক ব্যথা বেদনা, ক্যালসিয়াম রিলেটেড সমস্যা যাদের চলছে শরীরে এবং যাদের কোনো বিষয়ে আহ বিশেষত কোনো এমন হেলথ ইস্যু আছে যেখানে হয়তো আপনার হার্টের কোনো আগের সমস্যা বা প্রিভিয়াস সমস্যাগুলো আছে, এগুলো বিষয়ে অবশ্যই আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। জেনারেলি সূর্যের ট্রানজিটটা আপনাকে কিন্তু বৈশাখ মাসের তুলনায় অনেকটা শান্ত এবং অনেকটা ধৈর্যশীল করবে, কিন্তু এই প্রবলেমগুলো কিছুটা কিন্তু থাকবে। এটা হচ্ছে আমি জেনারেল প্রেডিকশনে বলছি। এবার আমি এখানে লগ্ন ওয়াইজ আলোচনাটা শুরু করব এবং এই লগ্ন ভিত্তিক আলোচনাতে আরো পয়েন্টগুলো উঠে আসবে, কোন কোন বিষয়গুলোতে আপনারা কি কি ফল পাবেন। তবে আপনারা একটা কথা মাথায় রাখবেন, জন্মকালীন যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম, অর্থাৎ বাংলার জ্যৈষ্ঠ মাসে জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে এই ফলটা অত্যন্ত গাঢ় এবং প্রমিনেন্ট হবে। যা আর আমি এটাও বলবো যাদের সূর্যের দশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ফলটা খুব জোরালো হবে। এবার আমাদের আলোচনা হচ্ছে লগ্নভিত্তিক আলোচনা। এখন যারা আপনারা লগ্ন জানেন না তারা এটা রাশিভিত্তিক দেখবেন। শুধু আলোচনাটা শুরু করার আগে একটু বলে দিই যে আপনারা এই যে চ্যানেলটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। বা ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আর আমাদের যোগাযোগের নাম্বার যেটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা আলোচনা আমাদের থেকে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন। ফোনে হতে পারে, চেম্বারে হতে পারে, কোনো টাইম বার নেই এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। এবার সরাসরি আমরা সূর্যের রাশি পরিবর্তন বৃষ রাশিতে এবং তার একদম বাস্তবিক প্রভাবটা নিয়ে আমরা এখানে আলোচনা শুরু করছি, আপনারা শুনতে থাকুন। মেষ লগ্ন মেষ রাশি সাপেক্ষে সূর্য লগ্ন থেকে সরে লগ্নের দ্বিতীয়, আমি প্রথমেই বলবো আপনাদের একটু মাথা ঠান্ডা হবে। দ্বিতীয়ভাবে সূর্য আপনার বাণীদোষ ক্রিয়েট করতে পারে, কথাবার্তা বলার ক্ষেত্রে অনেকটা স্ট্রেট কাট কথাবার্তা বলে দেওয়া, কাউকে কড়া কথা শুনিয়ে দেওয়া, এই জায়গাটা খেয়াল রাখবেন। বিশেষত ফ্যামিলির লোকের সঙ্গে কিছু বিষয়ে মতবিরোধ এড়িয়ে চলবেন। চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকা অনিবার্য। তবে এখানে সেভিংস ফান্ডিং, কোনো নতুন আর্থিক যোগাযোগ, এগুলো কিন্তু ভালো হবে এবং এই এই সময় ক্রিয়েটিভ পার্সনরা অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এটা মাথায় রাখতে হবে। সূর্যের ওপর শনি তৃতীয় দৃষ্টি পড়ছে এবং এই শনি তৃতীয় দৃষ্টি পড়ার জন্য প্রেম নিয়ে কিছু বিষয় একটু বিমর্ষতা, কিছু সমস্যা টুকিটাকি ক্ষেত্রে আসতে পারে, এই জায়গাটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এর বাইরে এখানে বলবো সূর্য দ্বিতীয়ভাবে যাওয়ার জন্য এখানে কিন্তু আপনার খাওয়া দাওয়ার ক্ষেত্রে রিচ খাবার দাবার অ্যাভয়েড করে চলতে হবে। তবে সন্তানের কিছু কেরিয়ারের বিষয় এই সময় কিন্তু অগ্রগতি হতে পারে। আহ পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সংযোগ, এগুলোর যোগাযোগ এই সময় কিন্তু বাড়তে পারে। সূর্য দ্বিতীয়ভাবে যাওয়ার জন্য সাধারণভাবে যারা বক্তা আছেন তাদের বক্তব্যের গ্রহণযোগ্যতা এটা কিন্তু বাড়তে পারে। এবং এই সময় সূর্যের যে ট্রানজিট হচ্ছে, এই ট্রানজিটের যে দ্বিতীয়ভাবে গোচরের জন্য এই সময় কিছু বিষয় উবরি ইনকাম, ফাটকা লাভ যেগুলো হচ্ছে আপনার ক্ষেত্রে, বা মাসিক আয়ের সঙ্গে কিছু বাড়তি কিছু টাকা সংযোজন, এগুলো হওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু বাড়ছে। এগুলোতে আবার আপনি এখানে পজিটিভ ফল পাবেন। তো সূর্যের ট্রানজিটের যে এই এক মাসের প্রভাব এটা কিন্তু এইভাবেই বর্তাবে এবং সূর্যের দৃষ্টি সরাসরি কিন্তু আপনাদের রাশি অষ্টমে থাকবে। তো এখানে আমি বলবো একটু ইউরিনারি সমস্যা, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, এগুলো বিষয়ে একটু আপনাদের সাধারণত সতর্ক থাকতে হবে। আরো জানতে আপনার দৈনিক রাশিফল তথা বৃহস্পতি ট্রানজিটের ভিডিওটা দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্নে প্রবেশ করছে সূর্য এবং লগ্নে আহ প্রতি বছরই বাংলার জ্যৈষ্ঠ মাসে সূর্য আপনাদের লগ্নে এসে উপস্থিত হয়। এখানে এখানে অবশ্যই সূর্য প্রখরতা অত্যন্ত বেশি, আপনাদের ভেতরে তেজ, পরাক্রম, সাহস, উদ্যম এগুলো কিন্তু বাড়বে। গৃহ নিয়ে কোনো কাজে অগ্রগতি থাকবে, বাড়ির কাছাকাছি জায়গা থেকে কোনো কর্ম, কোনো ব্যক্তিগত সংযোগ এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে এবং বাড়ির কাছাকাছি জায়গা থেকে কোনো বিবাহ সংযোগ আসতে পারে। সূর্য কিন্তু আপনাদের ইগোইস্টিক ভাবটা বাড়াবে, চট করে রাগ পড়তে চাইবে না। দাম্পত্য বিষয় বা আপনার অন্যান্য বিষয়ের মধ্যে একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে। তবে মান সম্মান, পদমর্যাদা, প্রতিষ্ঠা লাভ এগুলো অবশ্যই ভালো হবে এই সময়। এবং কিছু ক্ষেত্রে আমি মনে করি যে সূর্য যেহেতু লগ্নে প্রবেশ করেছে, আপনার ক্ষেত্রে কিছু বিষয় কোনো বা কর্মক্ষেত্রে কিছু পদোন্নতি সুযোগ, পরীক্ষার রেজাল্ট বেরোনো বা সরকারি চাকরি প্রয়াস করেছেন সেই দিকে অবশ্যই কিন্তু ভালো ফল দেবে। তবে সূর্য আপনাকে একটু অহংকারী করে তুলবে, যেটা আমি একটু আগে বললাম, এই বিষয়টা অবশ্যই কন্ট্রোল করতে হবে। মাইগ্রেনের সমস্যা তথা চোখের সমস্যা, একটু কম ঘুমাওয়ার সমস্যা, এগুলো কিন্তু কিছু অংশে বাড়তে পারে। আর আমি এটুকু বলবো, শিক্ষাগত ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে। কোনো রয়্যাল ফ্যামিলি থেকে বিবাহ সংযোগের যোগাযোগ এই সময় কিন্তু আসা সম্ভব। আরো জানতে আপনারা অবশ্যই বৃহস্পতি ট্রানজিট সহ নানা ভিডিওগুলি দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দৈনিক রাশিফলটা অবশ্যই ফলো করবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্নের সাপেক্ষে সূর্য কিন্তু দ্বাদশে প্রবেশ করছে এবং এই সূর্য একাদশ থেকে দ্বাদশে আসছে এবং সূর্য তৃতীয়। প্রথমত এই সময় বলবো শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ হতে পারে। আপনার ভাই বোনের কোনো জায়গায় যাত্রা, দূরে যাত্রা, এগুলোর প্রবণতা থাকতে পারে। সূর্য দ্বাদশে যাওয়ার জন্য একটু গাইনি সমস্যা এবং চোখের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। সূর্য দ্বাদশে যাওয়ার জন্য ফাটকার ক্ষেত্রে এই সময় একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। কম ঘুম হওয়ার কিছু টেন্ডেন্সি থাকতে পারে। বৈদেশিক কাজের সংযোগগুলো অবশ্যই বাড়তে পারে। এই সময় মেডিকেল সার্ভিসের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় পজিটিভ ফিডব্যাক বা ভালো একটা পজিটিভ যে জায়গা তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসতে পারে। এবং আমি এটা বলবো যে সূর্য আপনাদের রাশির দ্বাদশে যাওয়ার ক্ষেত্রে বিদেশি টাকা যারা ইনকাম করেন কিছু আয় বৃদ্ধির সুযোগ আছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে মিথুনের ক্ষেত্রে বিশেষত এই সময় এমন কোনো কাজ করা উচিত না যেখানে মান সম্মান হানির প্রবণতা ন্যূনতম ক্ষেত্রে থেকে যায়, এটা খেয়াল রাখবেন। এবং আপনার অন্তর্মন মানে সাবকনসিয়াস মাইন্ডের ভেতরে রাগ, জেদ এগুলো একটু একটু বৃদ্ধি পেতে পারে, এটা কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণে রাখা দরকার। আর অযথা কিছু বিষয় সময় অপচয় হওয়ার একটা সম্ভাবনা আছে, যে কাজটা করছেন যখন করছেন সবকিছু কিন্তু তাল মিলিয়ে বা সময় মাফিক কাজটা করার চেষ্টা করুন, টাইমকে কিন্তু মূল্য দেওয়ার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আরো জানতে আপনারা বৃহস্পতি ট্রানজিট, বৃহস্পতি লগ্নে প্রবেশ এবং আপকামিং ভিডিওগুলো চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্নের সাপেক্ষে সূর্য কিন্তু একাদশ ভাবে প্রবেশ করছে এবং এই একাদশ ভাবে সূর্যের প্রবেশ অত্যন্ত ভাইটাল একটা বিষয়। দ্বিতীয় একাদশ কানেকশন হওয়ার জন্য আর্থিক বৃদ্ধি, আর্থিক উন্নতি এবং আর্থিক ক্ষেত্রে কোনো আপনার সদর্থক পদক্ষেপ এই সময় হতে পারে। তাছাড়া মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। আপনার ফ্যামিলির কারোর জীবনে উন্নতি বা তাদের হাত ধরে আপনার জীবনে কিছু উন্নতি, এই দু ধরনের ঘটনার কোনো একটি ঘটার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকছে। এবং এই সময় লোন প্রাপ্তি এবং কোনো বিষয় ফিক্সড ডিপোজিট কোনো ম্যাচিওর করা বা নতুন ক্ষেত্রে কোনো আর্থিক পরিকল্পনা বৃদ্ধি করা, এগুলোর ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি এটা মনে করি যে কর্কটের সাপেক্ষে সূর্য যেহেতু একাদশে অবস্থান করছে, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনীতিবিদ যারা আছেন, যারা কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই পজিটিভ কাটার এই সময় সম্ভাবনা আছে। বক্তা যারা আছেন তাদের ক্ষেত্রে গ্রহণযোগ্যতা বাড়বে। ফ্যামিলিতে কোনো অনুষ্ঠান, গ্যাদারিং এগুলো হতে পারে। সূর্যের সরাসরি দৃষ্টি আপনাদের লগ্নের বা রাশির কিন্তু পঞ্চম ভাবে থাকছে। প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো ক্ল্যাশ বা একটু জেদ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে বেশি রয়েছে, এই দিকটা একটু নোটিসে রাখবেন। আরো জানতে আপনারা বৃহস্পতি ট্রানজিট সহ দৈনিক রাশিফলটা ফলো করবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে সূর্যের রাশি পরিবর্তন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আপনাদের লগ্নের সূর্য, সেই সূর্য অত্যন্ত শক্তিশালী তুঙ্গস্থ ছিল এবং সূর্য এবারে আপনাদের ভাগ্যস্থান থেকে পেরিয়ে কর্মভাবে উপস্থিত হয়েছে। কর্মভাবে সূর্য দিগবলি হয়, অর্থাৎ নাম্বার টেন বা দশম ঘরে বা কর্মঘরে সূর্যের শক্তি কিছুটা বাড়ে। এই সময় কি কি হতে পারে, আপনার কর্মস্পৃহা বাড়তে পারে, অর্থাৎ কাজের ক্ষেত্রে আপনার এনার্জি, কাজের ক্ষেত্রে ফোকাস, যারা একটু অলসতার মধ্যে ছিলেন, মোবাইল দেখে দেখে সময় কাটছিল, সেই সব ছেড়ে দিয়ে একটা কাজের ক্ষেত্রে আপনার উদ্যমী মনোভাব এই সময় ফিরবে। এছাড়া সূর্য অবশ্যই দশমভাবে অবস্থান করার জন্য আপনার কর্মক্ষেত্রে কিছু উন্নতি, পদোন্নতি, কোনো প্রাপ্তি বা গ্রেডেশন থাকলে বর্তমান দশা অন্তর্দশা অনুযায়ী সেক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। মান সম্মান, পদ প্রতিষ্ঠা এবং পিতা গুরুজনদের মত মেনে চললে আপনাদের জীবনে কিছু উন্নতি, এগুলো কিন্তু এই সময় হওয়া সম্ভব। শুধু তাই নয়, শুধু অফিসের কাজ নয়, ঘরে বাইরের বিবিধ কাজগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত পজিটিভ এবং ভালো যেতে পারে। এবং সূর্যের প্রভাব যেটা অবশ্যই দশমভাবে থাকছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে পদমর্যাদা এবং কোনো অ্যাওয়ার্ড, কোনো সম্মান প্রাপ্তি এবং আপনার যে কোনো ক্ষেত্রে আপনার কোনো বিষয়ে কোনো ভালো হওয়া, মানে আপনার ক্ষেত্রে কোনো যশোভাগ্য বাড়া, এটা কিন্তু সূর্য ইন্ডিকেট করছে। তবে এটা খেয়াল রাখবেন, কর্মক্ষেত্রে একটু মেজাজ স্ট্রং থাকবে। অফিস কাচারিতে আপনার বস, হায়ার অথরিটি, আপনার কর্তৃপক্ষ, এদের বিরুদ্ধে এই সময় না যাওয়াই ভালো, এটা মাথায় রাখবেন। সূর্যের দৃষ্টি চতুর্থ স্থানে থাকার জন্য মাঝে মাঝে গৃহ সদস্যদের সঙ্গে একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং এটা কিন্তু মাথায় রাখা দরকার। আদারওয়াইজ সূর্য কর্মভাবে মোটের উপর পজিটিভ ফলই দিচ্ছে এবং অবশ্যই আপনারা আরো জানতে বৃহস্পতি ট্রানজিট সহ দৈনিক রাশিফল দেখুন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। কন্যা যদি আপনার লগ্ন হয়, সূর্য প্রবেশ করছে অষ্টম ভাব পেরিয়ে নবমে, ভাগ্যস্থানে সূর্যের অবস্থান এবং অষ্টম থেকে সূর্যের সরে যাওয়ার জন্য কিছু পারিপার্শ্বিক বাধাগুলো কিন্তু দূর হবে। তবে গুরুজনদের স্বাস্থ্যের বিষয়, বিশেষত পিতা পিতৃস্থানীয় ব্যক্তির স্বাস্থ্যের বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। বৈদেশিক যে কোনো কাজ, বৈদেশিক ব্যবসা, বৈদেশিক কোনো চাকরি, বৈদেশিক কোনো যোগাযোগ, আপনার বৈদেশিক কোনো ভ্রমণ, এগুলো কিন্তু এই সময় ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বিদেশি টাকা যারা ইনকাম করেন বা আন্তর্জাতিক কোনো ব্যবসার সঙ্গে বা আমদানি রপ্তানি কোনো আন্তর্জাতিকের ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। শিক্ষাগত ক্ষেত্রেও পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষাগত পেশায় যারা আছেন ভালো, রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা অবশ্যই এই সময় ভালো ফল অবশ্যই পাবেন। এছাড়া ধর্মকর্ম, ধার্মিক চিন্তাধারাগুলোর মধ্যে অনেকটা আপনার পজিটিভ থটস এই সময় কিন্তু বাড়বে। এবং সূর্য যেহেতু এখানে দ্বাদশের অধিপতি, এই সময় আপনার চাইতে বা না চাইতে কোনো জায়গায় দূরযাত্রা হতে পারে এবং ফ্যামিলির কারোর কোনো মেডিকেল ট্রিটমেন্টের জন্য কিছু জায়গায় যাত্রা, কমিউনিকেশন এগুলো হওয়াও কিন্তু এই সময় সম্ভব। এই ধরনের যোগাযোগগুলো এই সময় আসতে পারে। এছাড়া আমি মনে করি সূর্য নবম স্থানে যাওয়ার জন্য আপনার পরিবার পরিবারের মত বা বিশেষত পিতা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির মতকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া এই সময় উচিত হবে, সেটা আপনাদের ক্ষেত্রে সব দিক থেকে ভালো হবে। সূর্যের দৃষ্টি পড়ছে তৃতীয়ভাবে, আপনার সাহস, পরাক্রম, উদ্যমশীল মানসিকতাকেও বাড়াবে এবং উদ্যোগী মনকে এটা ইন্ডিকেট করছে যে কাজগুলো বাধা পেয়েছেন বা কোনো ক্ষেত্রে সাহস পাচ্ছিলেন না, সেই কাজগুলো এই সময় করা সম্ভব, এগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারটা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্নের সাপেক্ষে সূর্য কিন্তু এসে উপস্থিত হচ্ছে আপনাদের লগ্ন বা রাশির অষ্টম ভাবে। একাদশপতি অষ্টমে অবস্থান করছে এবং সূর্য এতদিন যে সপ্তমে ছিল, দাম্পত্য এবং ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তন ফেস করবেন। তবে সূর্য অষ্টমে অবস্থান করার জন্য কিছু কিছু জায়গায় কিন্তু ভালো মন্দ ফল দেবে। প্রথমেই বলবো একাদশপতি অষ্টমে আসার জন্য কিছু আটকে থাকা অর্থ উদ্ধার এবং দীর্ঘদিনের ফেঁসে থাকা কিছু কাজে হঠাৎ করে কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কিন্তু আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ, বেশ কিছু রোজের যে মানসিক ইচ্ছা, যেটা হোক কাল এটা হোক, সেইগুলো দেখবেন কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি গুরুজনদের হেলথের ক্ষেত্রটা অবশ্যই নজর রাখতে হবে। আপনাদের কোনো ইউরিনারি সমস্যা, গাইনি সমস্যা বা কোনো যৌন রোগ জাতীয় কোনো সমস্যা থাকলে এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। এছাড়া চট করে কিন্তু ভেতরে অন্তর্মনের রাগ, পার্টনারশিপ জায়গায় একটু বোঝাপড়ার অভাব, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। মামলা মোকদ্দমার গতি প্রকৃতি কিছু পরিবর্তন হতে পারে, ট্রান্সফার সাধারণত পরিবর্তন এগুলো বা অফিসের ট্রান্সফার, রুটিন ট্রান্সফার, এগুলো সম্ভাবনা এই সময় কিন্তু রয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে খুব ভালো ফল দেবে সূর্য, এই বিষয়ে ভালো ফল দেবে। এবং রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তাদের ক্ষেত্রে একটু মেপে ঝুপে এই সময় কিন্তু এগোতে হবে। তাদের ক্ষেত্রে কোনো ভুল মন্তব্য করা, ইনস্ট্যান্ট কোনো ডিসিশন এগুলো কিন্তু নেগেটিভে যেতে পারে। এর বাইরে আমি এটা বলবো, সূর্যের যে দৃষ্টি সেটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে। তো দ্বিতীয়ভাবে দৃষ্টিটা এখানে কিন্তু আমি এটা মনে করি যে একটু কড়া কথা বলা, কাউকে আহ বলে দেওয়া বা ইত্যাদি, এগুলোর কিছু বা একটু রিচ খাবার দাবারের প্রতি আকর্ষণ, এগুলো বিষয় কিন্তু আপনাকে বাড়াবে একটু, এগুলো কিন্তু একটু অ্যাভয়েড করে চলতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আরো জানতে আপনারা দৈনিক রাশিফল দেখুন এবং সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্নের সাপেক্ষে সূর্য কিন্তু সপ্তমভাবে প্রবেশ করছে। সূর্য আপনাদের কর্মে কর্মপতি এবং সে সপ্তমভাবে প্রবেশ করছে। প্রথমত বলবো এই সময় নতুন ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে। যে কোনো ধরনের হিট দিয়ে উৎপাদন করতে হয় প্রোডাক্ট বা সরকারি আন্ডারটেকিং কোনো কাজ বা টেন্ডারিং এর কাজ বা মেডিকেল সার্ভিসের সঙ্গে যারা যুক্ত আছেন জেনারেলি তাদের ক্ষেত্রে ভালো ফল এখানে কিন্তু থাকবে। দাম্পত্য বিষয়ে তবে একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেটা অবশ্যই যদি বেশি থাকে সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আপনাদের ভেতরে কিন্তু একটু অন্তর্মনে ইগো বা কোনো অহংকার মনোবৃত্তিগুলো বাড়তে পারে, কারণ সূর্যের সরাসরি দৃষ্টি লগ্নে থাকছে। তবে কর্মক্ষেত্রে আহ এই সময় কমফোর্টেবল রেজাল্ট পাবেন। চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা বা ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি, একটা সেকেন্ড অপশন শুরু করা, একটা পার্ট টাইম একটা ফুল টাইম, এই ধরনের বিষয়গুলো এই সময় কিন্তু অত্যন্ত বাড়বে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো, সামাজিক যোগাযোগগুলো ভালো ফল পাবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে সময়টা ভালো যাবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে। এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা সোশ্যাল মিডিয়া কাজ করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। এছাড়াও সূর্যের ট্রানজিটের প্রভাবে আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু কর্মের উন্নতি, তাদের কর্মে কিছু ভালো ফিডব্যাক আসা, এগুলো সম্ভব এবং তাদের মত শুনে চললে আপনার জীবনে কিছু পদ প্রতিষ্ঠা লাভ হতে পারে। তবুও কিছু পয়েন্টে দাম্পত্য ক্ষেত্রে একটু ইগো ক্ল্যাশ হবে। এছাড়া অন্যান্য সমস্যাগুলোর মধ্যে আপনাদের জেদকে কন্ট্রোল করতে হবে। বাকি জায়গাগুলো শুভ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখবেন, বৃহস্পতি ট্রানজিট আছে এবং আজকে দৈনিক রাশিফল দেখে যাবেন। সমস্যায় নাম্বারে যোগাযোগ করে নেবেন।
ধনুলগ্ন ধনুরাশির সাপেক্ষে সূর্য প্রবেশ করছে ষষ্ঠে, আপনাদের সূর্য হচ্ছে আপনাদের ভাগ্যেশ, তো ভাগ্যপতি এখানে ষষ্ঠ স্থানে প্রবেশ করছে। সূর্য অবশ্যই এখানে কিন্তু আপনাদের পঞ্চম থেকে ষষ্ঠে আসছে। দেখুন, প্রেমের ক্ষেত্রে যাদের ইগো জেদ বেড়েছিল সেটা অনেকটা কমে যাবে। সূর্য ষষ্ঠে যাওয়ার জন্য আপনাকে রোগ মুক্তির জন্য বাড়তি কিছু বেনিফিট দিতে পারে, নতুন ডাক্তারবাবু বা নতুন চিকিৎসা পদ্ধতি, কোনো ভালো মেডিসিন, এগুলোর ক্ষেত্রে ভালো ফল দিতে পারে। গুপ্ত শত্রুর নাশ করবে সূর্য। এবং সূর্য যে কোনো অফিসিয়াল কাজকর্ম, যে কোনো আপনার আহ কোনো পরীক্ষা হতে পারে, যে কোনো ধরনের আপনার আহ কোনো ধরনের <coughs> কোনো অ্যাডমিশন হতে পারে, এগুলোতে ভালো ফল দেবে। প্লাস যে কোনো ব্যাংকিং বা সরকারি প্রকল্পের টাকা প্রাপ্তি, এগুলোর ক্ষেত্রে সূর্য ভালো ফল দেবে। পিতার সঙ্গে কিছু বিষয়ে মতভেদ থাকবে, তার শরীর স্বাস্থ্যের দিকটা অবশ্যই একটু সচেতন থাকতে হবে। আহ এখানে চট করে লোকের সঙ্গে বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি আছে। নতুন কর্মপ্রাপ্তির যোগ আছে, কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন। ভাগ্যপতি যেহেতু এখানে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, কিছু কাজ মানে আপনার সব ক্ষেত্রে বলবো না, কিছু কাজ দশান্তর্দশা বা সূর্যের নক্ষত্রের পরিপ্রেক্ষিতে কিছু কাজ একটু দেরি বিলম্ব হতে পারে, তবে এটা অবশ্যই খুব মাইনর ক্ষেত্রে কিন্তু কিছু জায়গায় এটা হওয়া সম্ভব। কোমরের ব্যথা বেদনার বিষয়ে সাময়িক একটু খেয়াল রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা আছে। সব মিলিয়ে সূর্যের ট্রানজিট আপনাদের ক্ষেত্রে পজিটিভ। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে আহ দৈনিক রাশিফল সহ অন্যান্য ভিডিওগুলি। বৃহস্পতি ট্রানজিট আসছে, অবশ্যই সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সূর্য প্রবেশ করছে আপনাদের পঞ্চম ভাবে এবং সূর্য হচ্ছে অষ্টমেশ। দেখুন, এখানে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা এগুলোর বিকাশ কিছু অংশে ঘটলেও সূর্য অষ্টম পতি হিসেবে পঞ্চমে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে কিছুটা বাকবিতণ্ডা ইত্যাদি কিন্তু বাড়বে। সন্তানের হেলথ নিয়ে সমস্যা চলে, সেদিকটা একটু সচেতন থাকা দরকার। হালকা হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখতে হবে। গবেষণা, রিসার্চ, হায়ার লার্নিং, কোনো কিছু সাধনা, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো এবং এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। সন্তানের স্বাস্থ্যজনিত সমস্যা যদি আগে থেকে চলে সেই দিকটা একটু খেয়াল রাখা দরকার। সূর্য পঞ্চম ভাবে প্রবেশের জন্য রাজনৈতিক ব্যক্তিত্ব, ক্রিয়েটিভ পার্সন এবং এখানে অবশ্যই যারা যে কোনো ধরনের সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ইম্পর্টেন্স এই সময় বাড়বে এবং ভালো ফল থাকবে। যাদের মানসিক স্তরে প্রচন্ড বা গৃহশান্তির অভাব বা প্রচন্ড জেদাজেদি হচ্ছিল, বাড়িতে বাড়ির পরিবেশ একটু সমস্যা ছিল, সেটা অনেকটা স্থিতিশীল থাকবে। সূর্য এখানে কিন্তু পঞ্চম ভাবে যে অবস্থান করছে সেটা আমি এটা বলবো পার্সোনাল ইগো এবং যেটা আমি বললাম প্রেমের ক্ষেত্রে ইগো, এই দুটোকেই বাড়াতে পারে। এই দুটোকে অবশ্যই কিন্তু একটু কন্ট্রোল করা দরকার। আদারওয়াইজ এই সময় কিন্তু সূর্যের দৃষ্টি একাদশে থাকছে, সম্মান, মান, মান প্রতিষ্ঠা, পদলাভ এগুলো কিন্তু হওয়ার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। এই দিকটা আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। লিভার, কিডনি ক্রনিক সমস্যা থাকলে এই বিষয়টা সামান্য হলেও একটু সচেতন থাকতে হবে। আর আমি এটা বলতে পারি পার্টনারশিপের ক্ষেত্রে নতুন কিছু সমীকরণ, নতুন কিছু যোগাযোগ, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কারোর প্রতি ভালো লাগা ইত্যাদি জন্মানো, সেই ধরনের বিষয়গুলো এই সময় কিন্তু আসা সম্ভব। এছাড়া অন্যান্য ট্রানজিটগুলো আপনাদের দেখতে হবে এবং আজকে দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় অবশ্যই কিন্তু আপনারা অন্যান্য রাশিফলগুলো আপকামিং ভিডিওগুলো দেখতে থাকুন।
কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে এখানে কিন্তু সূর্যের প্রবেশ ঘটছে আপনাদের লগ্ন বা রাশির চতুর্থে এবং চতুর্থে সূর্য আপনাদের সপ্তম পতি হিসেবে প্রবেশ করছে। বাড়ি থেকে পরিচালিত কাজ, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, ঘরোয়া পরিবেশ বা কুটির শিল্প এই জাতীয় ক্ষেত্রগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, মানসিক জেদ অভিমান কিছুটা কিন্তু বাড়বে সূর্যের প্রভাবে। সূর্যের ট্রানজিট চতুর্থে থাকার জন্য মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা এবং কর্মক্ষেত্রে সূর্যের সরাসরি দৃষ্টি থাকার জন্য কর্ম বিষয় কোনো আপনার ডিপার্টমেন্টাল এক্সামের জন্য প্রিপারেশন বা চাকরি প্রিপারেশন যারা নিচ্ছেন কোনো এক্সামিনেশন ইত্যাদির জন্য, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া আমি এটা বলবো যে চতুর্থভাবে সূর্য এখানে কিন্তু পারিবারিক মতকে একটু গুরুত্ব দেবেন এবং আমি এটাও বলবো এখানে কিন্তু স্কুলের পড়াশোনায় ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। তবে সূর্য চতুর্থভাবে মাঝে মাঝে আপনার মানসিক শান্তিকে বিনষ্ট করতে পারে। মনে ছোটখাটো কিছু বিষয় কিন্তু অতিরিক্ত জেদ বা কোনো একটা নিউজ পেপারে বা কোনো একটা রিলে কিছু দেখলেন সেটা মনের ভেতর প্রচন্ড আক্রোশ তৈরি করছে, তো এই জায়গাটা অবশ্যই কিন্তু সেলফ কন্ট্রোল করা দরকার। এটা নচেত আপনি কিন্তু যেটা হয়তো কাগজে পড়লেন বা কোনো কিছু দেখলেন সেটা অন্য কারোর উপর বর্তে দিলেন, ফ্যামিলি কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সিভিল মামলার গতি প্রকৃতির কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে পদোন্নতি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে। আরো জানতে আপনাদের আপকামিং ভিডিওর মধ্যে বৃহস্পতি ট্রানজিট আসছে দেখবেন এবং আজকে দৈনিক রাশিফল দেখে যাবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, সেখানে আরো ডিটেলে জানতে পারবেন আপনার জন্মছক সম্পর্কে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে সূর্য কিন্তু লগ্নের দ্বিতীয় থেকে লগ্নের তৃতীয় এসে উপস্থিত হচ্ছে। ষষ্ঠপতি তৃতীয়ের কানেকশন এখানে কিন্তু তৈরি হচ্ছে। কমিউনিকেশন খুব ভালো হবে, টার্গেট ভিত্তিক কাজগুলোতে আপনি ভালো ফল পাবেন। স্ব উদ্যোগ, সাহস, পরাক্রম, যে কাজগুলো আপনি একটু রিস্ক নিতে ভয় পাচ্ছিলেন সেগুলোতে অবশ্যই সাহস প্রদান করার ক্ষেত্রে সূর্যের এখানে কিন্তু জুড়ি মেলা ভার। সূর্যের ট্রানজিট তৃতীয় হওয়ার জন্য এখানে অবশ্যই কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা ভ্রমণের মাধ্যমে আর্থিক উপার্জনগুলো বাড়বে। কম্পিটিটিভ এক্সাম ইত্যাদি বা পরীক্ষার ইত্যাদি ক্ষেত্রেও কিছু ভালো ফল থাকবে, কিন্তু সূর্যের উপর যেহেতু শনি দৃষ্টি আছে এটা মাথায় রাখতে হবে আপনাদের ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে ভাই বোনের সঙ্গে মতান্তর ইত্যাদি এগুলো হতে পারে। চট করে কারোর সঙ্গে একটু বিরোধিতা, ঝুট ঝামেলা এগুলো কিন্তু মনকে একটু আকর্ষণ করতে পারে, এগুলোর উপর অবশ্যই খেয়াল রাখতে হবে। সূর্যের দৃষ্টি ভাগ্যস্থানে আছে, এখানে কিন্তু যেখানে জেনারেলি মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের যোগ আছে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, খেয়াল রাখবেন গুরুজনদের স্বাস্থ্যের বিষয়টা। আর আমি বলবো সূর্যের তৃতীয় এখানে অবস্থান সেলফ প্রফেশন, অনলাইন ট্রেডিং এগুলোতে জেনারেলি ভালো ফল দেবে এবং এই ধরনের ব্যবসা ইত্যাদিতে ভালো ফল পাবেন। তবে হাড়ের ব্যথা বেদনার সমস্যা ইত্যাদি এগুলো কিন্তু মীন লগ্নের সাপেক্ষে একটু বাড়তে পারে, এই বিষয়টা একটু সচেতন থাকা দরকার। আরো জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই সময় সূর্য তৃতীয় যাওয়ার জন্য আপনার কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল অর্থাৎ রাজ্যের বাইরে বা জেলার বাইরে যেতে হলে এটা কিন্তু হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।